Hello viewers, welcome our YouTube channel PDA multimedia. আজকে কিন্তু এমন একটা জিনিস নিয়ে এসেছি ডান্সের, যেটা আপনাদের শেখার জন্য অনেক উপকার হবে এবং আপনাদের জন্য কিন্তু বোর্ডিং বলে দেওয়া হয়েছিল। তো আপনারা কিন্তু বলেছিলেন যে হ্যাঁ, আপনারা ঘরে বসে নাচ শিখতে চান ইজিলি ভাবে। এখন ডান্স শেখার অনেক কোয়ালিটি আছে, পদ্ধতি আছে। তো আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হ্যান্ড কার্ড, যে নাকি ডান্সের মধ্যে দিলে, বিভিন্ন মিউজিকে দিলে বুঝে বুঝে, তো সেই নাচটা কিন্তু আরো সুন্দর হয়ে যায়, ঠিক আছে? কারণ ডান্সের কিন্তু অনেকগুলো ভাগ আছে, অনেকগুলো সেক্টর ভাগ আছে। তো এর মধ্যে কিন্তু হ্যান্ড কার্ডটা কিন্তু অনেক জনপ্রিয়, তো সবাই জানেন না, যারা জানেন জানেন, যারা না জানেন তারা কিন্তু অবশ্যই জেনে নেবেন। আজকে একটা ইজিলি একটা হ্যান্ড কার্ড দেবো, যেটা নাকি আপনারা মিউজিক বুঝে যে ডান্সে লাগাবেন অনেক সুন্দর দেখা যাবে। আর যারা পারেন পারেন, যারা না পারেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা খুবই জরুরি। তো না টেনে পুরো ভিডিওটা দেখুন। কারণ যারা নাকি নতুন আছেন তাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট তো অবশ্যই করবেন এবং কি গানে নাচ শিখতে চান অবশ্যই জানাবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি। তো কথা না বাড়াই, তো আজকে কিন্তু চলে যাই সরাসরি আমরা হ্যান্ড কার্ডে, যে আমরা কোন হ্যান্ড কার্ডটা আজকে শিখতে যাচ্ছি আপনাদেরকে এবং ইজিলি ভাবে শেখাবো, যেটা আপনাদের জন্য নাচের জন্য খুবই সুবিধা হয়। একদম ইজি কিন্তু স্পিডে করেছি, এটা আমি শর্টকাটে শেখাবো এবং এটা যদি করতে পারেন একদম জোস লাগবে। তো সর্বপ্রথম কি করতে হবে, আমাদের এবার দাঁড়াতে হবে, ডান্সের মাঝখানে দাঁড়াতে হবে। তারপর হাতটাকে আমরা এভাবে করবো, দুই হাত, বাঁ হাতটা উপরে নেবেন, ডান হাতটা নিচে রাখবেন। ভালো করে রাখবেন, বাঁ হাতটা উপরে, ডান হাতটা নিচে, ওকে। তারপর হাতের যে পাঞ্জা দুটো আছে, এটা এই কোণের বাইরে, এটা হলো এই কোণের বাইরে, ওকে। আমি বুঝাই, হাতের যে পাঞ্জা আছে, ঠিক আছে, হাতের পাঞ্জাটা আমার এই কোণের বাইরে রাখবো, আবার এটা এই কোণে, ঠিক আছে, ওকে। বা হাতটা উপরে থাকবে, ডান হাত নিচে থাকবে। তারপর কি করব আমরা, ক্লোজে দাঁড়াবো, তারপরে উপরে হাতটা, বা হাতটা উপরে দিব পাঞ্জাটা, এবং আপনার ডান হাতের পাঞ্জাটা নিচে দিব, ওকে। দেখেন আবার এ ওয়ান, রাইট, একবার এ ওয়ান, ওকে। তারপর করবো কি, আমার এই ডান হাতটা এইখান দিয়ে বের করবো, সামনের দিক দিয়ে ডান হাত বের করবো এবং নিচের দিকে বা হাতটাকে ঝুলে দিব, এই টু, ওকে। বুঝতে পারছি ব্যাপারটা? এবং সবথেকে বড় কিছু এই ফেসটা এইখানে দেখা যাবে, ঠিক আছে, এই নিচে রাখলে হবে না কিন্তু, হ্যাঁ, এখানে দেখা যাবে, ওকে। আরেকবার দিয়ে বলি না, তো সর্বপ্রথম বা হাতটা, আমার বা হাতটা উপরে থাকবে, ডান হাতটা নিচে থাকবে, রাইট। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোনিটার এখান থেকে আমার হাতের পাঞ্জাটা বের বের থাকে, তাহলে সুন্দর দেখা যাবে, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। তারপর করবো কি, আমরা বাঁ হাতের পাঞ্জাটা উপর করে দিব, ডান হাতটা নিচে করে দিব, করছি। এখন আমি ডান হাত, এই ডান হাতটাকে আমি সামনে বেরোবো এবং বাঁ হাতটাকে আস্তে করে ভিতরতে নিচে নিয়ে এইভাবে রাখবো। আরেকবার ফলো করে দেখেন, আমার যে কনিটা আছে, কনি কনি কনি, এই কনিটা বাঁ হাতের কনি এই সাইডে রাখবো, আবার ডান হাতের কনি এখানে। মাপটা কিন্তু সঠিক থাকতে হবে, এভাবে থাকলে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে। কনি, এই কনি, এবং হাতটা স্ট্রেট থাকতে হবে, ওকে। ব্যাকা তারা থাকলে কিন্তু ভালো লাগবে, এভাবে এভাবে থাকলে কিন্তু ভালো লাগবে না, একদম সোজা ভাবে রাখতে হবে, ওকে ওকে।
বুঝতে পারছি ব্যাপারটা? ওকে, তারপর কি করব, এই 1 গেল, রাইট? কারণ এখানে আবার গুনে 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 করলে ভালো হবে। যেমন 1, রাইট, এটা হবে 2, ঠিক আছে, 2 নম্বর। ওকে, আরেকবার দেখি, এই 1, এই 2, রাইট, এই কোনি কোনি, হ্যাঁ কোনি কোনি, আবার ভিতর মুখে দিলে ভালো লাগবে না। ওকে, 2, আরেকবার দেখেন। তারপর করবো কি আমরা এটাকে ভিতর দিয়ে টান দেবো, ঠিক আছে, এই 3, আরেকবার ফলো করেন, ঠিক আছে, এই 3, রাইট, আরেকবার দেখি, এই 3, ঠিক আছে, বুঝতে পারছি? প্রথমে হইতেছে 1 2 3, ঠিক আছে। পরের বার কি করবো আমরা, এটাকে আস্তে করে নিচে দিয়ে দিব হাতটা, যে বা হাতে যে পাঞ্জাটা আছে এবং ডান হাতে একসাথে লাগছে না 3 পর্যন্ত, 4-এ আমরা দিব কি এই 4 4। ওকে, বুঝতে পারছি? একবার দেখি, এটা 3 রয়েছে না এভাবে, এই 3 এই 4, ঠিক আছে, নিচে দুইটা একবার লাগানোই থাকবে। ওকে, 4, বুঝতে পারছি? আরেকবার দেখি আমরা তাহলে 1 2, রাইট, 3 4। ওকে, তারপর কি করবো আমরা 5, 5-এ যাবো আমরা, এই হাতটা যেটা আছে ডাইন হাত, এবার ডাইন হাতে কাজ, হ্যাঁ 5, ওকে, এই থাকবে হাত, ওকে 5। তারপরে আরেকবার দেখেন 5টা আমরা দেখাই, আবার প্রথম থেকে আমি ঠান্ডা মাথায় বুঝাচ্ছি, সুন্দর মতো বুঝেন, না পারলে বারবার টেনে টেনে দেখবেন। আর এটা এক ইজি জিনিস, সেটা পারার কথাই, ঠিক আছে, কিন্তু সবকিছু মনে রাখতে হবে হাতের এই জিনিসটা, ঠিক আছে, স্টেপ জিনিসটা। ওকে, আবার কি হয়, এই 1 2 3 4 4 5 হবে, এটা নিচে থেকে 5। ওকে, বুঝতে পারছি 5। তারপর করবে কি 6, ওই সেম ভাবে করে যাচ্ছে এই হাতটাকে 6, ঠিক আছে, তারপরে 7, একবার দেখি, ঠিক আছে, 6 এবার লাগবে 6, তারপর হবে 7, এবার সোজা হবে, সোজা, ঠিক আছে। ওকে, একবার দেখি 6 7। ওকে, তারপরে করবো কি, আরেকবার প্রথম থেকে আমরা আসি, তাহলে বুঝতে পারবেন একবার ব্যাপারটা। ওকে, হাতটা এবার রাখলাম, রাইট, 1 2 3 4 5 6, 6 পর্যন্ত এখানে আসবে, ঠিক আছে, 6 এই 7। তারপর করবো কি, এখন হলো মেন যে লাস্টের এই পার্টটা, তো 7 8, এটা এসে দেন ক্রস, হ্যাঁ 8 এই 9, ঠিক আছে, কোনির বাইরে যাবে, একটু এটা একটু বাইরে করলে বেশি ভালো হবে, নাই শুধু দেওয়া যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আরেকবার আমরা বুঝি, হাতটা বা হাতটা উপর থাকবে, এটা নিচে থাকবে, ঠিক আছে, তারপর থাকবে হাতটা উপর, বা হাতটা উপর করে দেবো 1 ঠিক আছে? এই 1 দুইটা এটা নিচে, ঠিক আছে, সেম 1, তারপর এটা সামনে দিয়ে নিব এই 2, ঠিক আছে? অবশ্যই ফেসটা আমার সামনে থাকতে হবে, ঠিক আছে? 2, তারপর 3, ঠিক আছে? টান দিব হাতটা, টান দিব 3, তারপর নিচের দিকে দিয়ে দিব হাতটা, এই 4, তারপর এটা নিচে দিয়ে এবার যাবে 5, তারপর 6, 7, একদম ইজি কিন্তু, হ্যাঁ? 8, 9, এই হাতটাকে এভাবে করবেন 9, ঠিক আছে? একদম ইজি কিন্তু, অনেক এখন আমরা স্পিডে করলে, ঠিক আছে, একদম ইজি কিন্তু, হ্যাঁ? একদম এই যে আবার স্পিড দেখাই, 1 2 3 3 3, ঠিক আছে? এখন মিউজিকের সাথে করলে কিন্তু অনেক ভালো লাগবে। এবং কিন্তু আরো কিন্তু আমি আপনাদের জন্য হ্যান্ড কার্ডের ই করবো ভিডিও, আশা করি যে এগুলো খুবই উপকার হবে। ছোট ছোট মিউজিক যদি আমরা লাগাই তাহলে আর কিন্তু বেস্ট দেখা যায়। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকার আসবে। যারা যারা না পারে না, যারা পারেন তো তারা পারেনি, ঠিক আছে? এবং যারা না পারেন তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা খুবই উপকারী, কারণ আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন নাচের টিউটোরিয়াল দিয়ে থাকি, স্লোভাবে বুঝাই, আস্তে আস্তে বুঝাই, যেন আপনাদের জন্য উপকার হয়। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য উপকার হবে, ঠিক আছে? তো পাশে থাকবেন, ভালো থাকবেন, টাটা, লাভ you.